জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরি কাদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরি কাদাইও না। বলতেছে যে দুনিয়াতে এমন খাদ্য হবে জাক্ষুম বৃক্ষর খাদ্য, ফলগুলো হবে কাঁটাযুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যারা পাপ কাজ করবে, যারা জাহান্নামী হবে, তোমাদের জন্য আমি জাক্ষুম আমার একটা বৃক্ষ রয়েছে, এই বৃক্ষের কাঁটা যুক্ত বৃক্ষ তোমাদের খাদ্য দেওয়া হবে, ফলগুলো তোমাদেরকে খাওয়ানো হবে, এই ফলগুলো তোমরা খাবে, পেটের মধ্যে তামার মতো ফুটতে থাকবে। আল্লাহ রাসূল প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল্লাহর নবীজি মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি নসিহত পেশ করতেছিলেন। এমত অবস্থার মধ্যে সাহাবীদেরকে আল্লাহর নবীজি বলেন, আমার সাহাবীরা রে, তোমরা কি জানো আমি রাসূলুল্লাহ যা জানি, আমি রাসূল যা জানি তোমরা তা জানো না। আমি রাসূল আমি রাসূল এমন জানি, তোমরা দুইটা জিনিস বেশি বেশি করে তোমরা স্মরণ রাখবে। এক নম্বর হলো জান্নাত, দুই নম্বর হলো জাহান্নাম। তোমরা নেক আমল করবে, তোমাদের জন্য আল্লাহর জান্নাত পাইবা। আর যারা পাপিষ্ঠ কাজ করবে, পাপিষ্ঠ কাজ করবা, তাদের জন্য আল্লাহর জাহান্নাম রয়েছে। এই কথা বলতে বলতে নবীজির চোখ দিকে অশ্রু ঝরে, পানি ঝরে, দাড়ি মোবারকগুলো নবীজির ভিজে যায়। এমন তো অবস্থার মধ্যে আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহ জাহান্নামের কথা বলতে বলতে দুই চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে কেঁদেছি। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে কাঁদছেন, জানি না আমাদের উপর কি হবে। রাসূল আমার বলেন, সাহাবীরা রে, আরে আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর ভয় করো, আল্লাহর ইবাদত করো। পাপিষ্ঠ কাজের মধ্যে যদি কেউ যায়, রাসূল আমার ঘোষণা দিয়েছেন, তোমরা যদি জাহান্নামীদের অবস্থা সম্পর্কে জানতে, আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের কথা বলেন যে তোমরা যদি জাহান্নামীদের অবস্থা সম্পর্কে জানতে, তাহলে তোমাদের সন্তান, স্ত্রী, পুত্র সব কিছু তোমরা রেখে, দুনিয়ার সব কিছু রেখে গভীর জঙ্গলের মধ্যে দিয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে আল্লাহর ইবাদত করতে। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরি কাদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরি কাদাইও না। বলতেছে যে দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। যত শাস্তি যত হ্যাঁ যত শাস্তি যত কাদান দুনিয়াতে কাদায় নাও, আখেরাতে মাওলা আমাদেরকে কাদাইও না। আমার আব্বা জানারা, আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার জিবরাইল আলাইহিস সালাম আসলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। হযরত জিবরাইলের চেহারার মধ্যে মলিন দেখা যায়। নবী আমার বলে, ভাই জিবরাইল, তোমার চেহারার মধ্যে কেন এরকম বিবর্ণ দেখা যায়? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মাত্র আপনার কাছে খবর শোনার জন্য পৌঁছালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নাম সম্পর্কে আপনার কাছে আমি একটু শোনাতে চাই। রাসূল আমার বলেন, ভাই জিবরাইল, তাহলে জাহান্নামের কথা আমাকে একটু শোনাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে নির্দেশ দিয়েছেন জাহান্নামের আগুনকে জ্বাল দেওয়ার। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে তিনি এক হাজার বছর জ্বাল দিয়েছেন। ওই আগুনের রং ধারণ করেছে সাদা, আবার এক হাজার বছর জাল দিয়েছে। ওই জাহান্নামের আগুনের রং ধারণ করেছে লাল, আবার এক হাজার বছর জাল দিয়েছে, ওই আগুনের রং ধারণ করেছে কালো। আমার আব্বা জানেরা, জাহান্নামের আগুন হলো কালো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের বর্ণনা দিতে লাগলেন। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতরে, জাহান্নামের অবস্থা তোমরা জানো না, আমি রাসূল জানি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যে আপনার আমাদের কাছে যে আগুন পাঠাই দিয়েছে, এই আগুন আল্লাহ রাব্বুল আলামিন তিনি উনসত্তর ভাগ আগুন তিনি রেখে দিয়েছেন, আর এক ভাগ আগুন দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাই দিয়েছেন। কিন্তু বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই উনসত্তর ভাগ আগুন থেকে এক ভাগ দুনিয়ায় যে পাঠাই দিল, এই এক ভাগ আগুনকে আল্লাহ নহরে হায়াত থেকে তিনি নহরে হায়াত থেকে সত্তর বার নহরে হায়াতের মধ্য থেকে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ দুনিয়ায় পাঠাই দিয়েছে। তারপর এক ভাগ আগুনের কাছে আমরা দুনিয়ায় থাকতে পারি না, যাইতে পারি না। আমার বাপজানেরা, জাহান্নামের আগুন হবে কালো, উনসত্তর গুণ আগুন জাহান্নামের মধ্যে যারা জাহান্নামী হবে তাদেরকে জ্বলতে হবে। যারা বেনামাজি হবে, নামাজ পড়বে না, যারা কাফের হবে, মুশরিক বেঈমান হবে, ইহুদি খ্রিস্টান হবে, তাদেরকে আমার আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন যদি সুইয়ের সুজ পরিমাণ বরাবর জায়গা যদি আল্লাহ জাহান্নামে তিনি একটু খালি রাখতেন বা দিয়ে বাদ রাখতেন, তাহলে দুনিয়ার সমস্ত মানুষগুলো জাহান্নামের অহংকার, সুইচ গেট থেকে পানিগুলো যেমন বাহিরের একটা অহংকার সৃষ্টি হয়, জাহান্নামের একটা ভয়াবহ অহংকার আছে। রাসূল হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জাহান্নামে আল্লাহ যদি সুজ বরাবর একটা জায়গা যদি ছিদ্র বাকি রাখতো, দুনিয়ার সমস্ত মানুষগুলো জাহান্নামের ভয়ে সব মারা যেত। আমার আব্বা জানারা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুন অত্যন্ত ভয়াবহ আগুন। আল্লাহ জাহান্নামকে এমন ভাবে সৃষ্টি করলেন, এইখান থেকে চল্লিশ বছর যেতে যত দূর লাগে, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, উম্মতেরা বেশি বেশি করে আল্লাহর ভয় করো, কেননা জাহান্নাম এত দূরে, আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে চল্লিশ বছর যেতে যত দূর লাগে, এত দূর পরিমাণ জাহান্নামের এক একটা দেয়াল আল্লাহ পুরো মোটা করেছেন। কেননা এই দেয়াল জাহান্নামের আগুন জাল দেওয়ার কারণে এই দেয়ালগুলো যেন ফেটে না যায়, এই জন্য আল্লাহ জাহান্নামের ওই দেয়ালকে এইখান থেকে চল্লিশ বছর যেতে যেতে যে সময় লাগে, এত দূর পরিমাণ জাহান্নামের চারকোনা বিশিষ্ট দেয়াল থেকে এক একটা দেয়াল আল্লাহ পুরো মোটা করে দিয়েছেন। কথা বুঝতে পেরেছেন যে চল্লিশ বছর যেতে যত দূর লাগে, এত দূর পরিমাণ জাহান্নামের এক একটা দেয়াল সাইড, চারকোনা বিশিষ্ট দেয়াল, এক একটা দেয়ালের সাইড আল্লাহ পুরো বা মোটা করেছেন, এখান থেকে চল্লিশ বছর যেতে যত দূর লাগে তত দূর পরিমাণ। কত ভয়াবহতা। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে যে সময় বারবার বারবার শোনালেন। নবী আমার বলে, ভাই জিবরাইল রে, ও ভাই জিবরাইল, আর বলো না, আর বলো না, আমি নবী জাহান্নামের কথা আর সহ্য করতে পারি না, জানি না রে আমার গুনাহগার উম্মতের উপায় কি হবে রে। আমার নবীজি হযরত জিবরাইলের দিকে তাকাই দেখে, হযরত জিবরাইল চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে কান্দে। হযরত জিবরাইল নবীর চোখের দিকে তাকাইয়া দেখে, নবীজির চেহারা মোবারকের দিকে তাকাই দেখে আমার নবী কান্দে রে। হযরত জিবরাইল কান্দে, দুজন কান্দে, কান্দা আর অল্প হয়ে যায়। আমার আল্লাহ গায়েব থেকে আওয়াজ পাঠাইলো, আরে জিবরাইল আর আমার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন কাঁদিয়েন না, দুইজন কাঁদিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে নিষ্পাপ করে বানাইছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুজকিরি দেন।